নলহাটিতে পুলিশের অভিনব টহল সাইকেলে চেপে রাস্তায় ওসি কালীপুজোর আগে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে বিশেষ উদ্যোগ নিল নলহাটি থানার পুলিশ রবিবার রাত সাড়ে দশটা নাগাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ আলীর নেতৃত্বে পুলিশ কর্মীরা সাইকেলে চেপে শহরের অলি গলি বাজার ব্যাংক এলাকা ও মন্দির চত্বর ঘুরে টহল দেন সঙ্গে ছিলেন টাউন ও মেজবাবু সহ অন্যান্য আধিকারিকরাও পুলিশ সূত্রে জানা গিয়েছে কালীপুজোর আগে সিভিল পোশাকে পুলিশের এই চকলের মূল উদ্দেশ্য জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করা ও অপরাধমূলক কর্মকাণ্ডে নজরদারি বাড়ানো উৎসবের মুখে পুলিশের এই অভিনব উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা তাদের কথায় এভাবে নিয়মিত নজরদারি হলে শহরের নিরাপত্তা আরও বৃদ্ধি পাবে নমস্কার এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরের সুপার মার্কেটে এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচওয়াইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন সবাই আসুন এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানাই নমস্কার বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম এলাকাবাসীর জন্য সুখবর আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম শহরের আর কে সিনহা রোড চিত্রামোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার সোফা ডাইনিং টেবিল বিছানা বুক শেলফ কাউন্টার টেবিল চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীল কমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী আজ আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব যোগাযোগ আর কে সিনহা রোড বোলপুর চিত্রা টাউন ক্লাবের সন্নিকটে ফোন নম্বর সেভেন 80814 সোই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের নিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা শান্তিনিকেতনের নিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সোই ক্যাফেটেরিয়া প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ সন্ধ্যা অথবা রাতের ডিনার সবই মিলবে এক ছাদের নিচে চাইনিজ কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালি আনা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয় পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণে আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার এছাড়াও কচি কাচারের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধা শ্যাম আগরওয়ালা সুশীল যোগাযোগ রাধা শ্যাম আগরওয়ালা সুশীল শান্তিনিকেতন রোড বোলপুরো থ্রি নাইনার গহনায়ুয়েলার অনুপম স্পর্শের গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত শান্তিনিকেতন রোড বোলপুর বীরভূম وارود چوی لرز ملو بشر نکوت بانتان.